Good morning বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা এখন বাজে হলো সকাল সাড়ে নটা। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো দেখো এই যে তেইশ তারিখ আজকে দিনটা চলেই আসলো। আজকে আমাদের হায়দ্রাবাদের ফ্লাইট। তোমাদের তো বলেইছিলাম যে আমার মা তো কুড়ি তারিখে চলে গেল, আর আমরা যাব হলো তেইশ তারিখে। আর দেখো সকাল থেকেই আমার বোন আজকে সকাল থেকেই খুব কান্না করে যাচ্ছে, মামামকে রেডি করছে আর কথায় কথায় মামামকে জড়িয়ে ধরছে। এইদিকে দেখো আমার দিদা শাশুড়ি, আমার ঠাম্মা দাদু খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমার দিদা শাশুড়ি কালকে রাত্রে এসেছে আমাদের বাড়ি, আমার দিদা শাশুড়ি আমাদের সাথে যাবে। তো যাই হোক দেখো এইদিকে হলো গোছাগুছি করে নিচ্ছি, মামামকে আমি একটু রেডি করছি, আমার বোন একটু রেডি করছে। আমি এখন একটু ভিটামিন ওষুধ খাচ্ছি, ভিটামিন ডি। তো প্রত্যেকদিন মামামকে খাওয়াই, তো ভাবলাম এখনই খাইয়ে দিই, কারণ ওকে দুপুরের দিকে খাওয়াই। তো আজকে তো আর দুপুরের দিকে খাওয়ানো হবে না, সব বেডিং শেডিং রেডি করছি। আর মা যেদিন গেছে তার সেই দিন থেকেই হলো আমাদের বেডিং শেডিং রেডি করেছি। সেই জন্যে না এইবার সেরকম কিছু একটা নিতে ভুলে যাইনি, প্রতিবার ওই তাড়াহুড়ো করে নিয়ে এইটা না সেইটা ভুলে যেতেই হয়। তো যাই হোক ঠাম্মা এসে ডাকছিল, আর ঠাম্মা ভাত মাখিয়েছিল আমাকে আর বোনকে ডাকছিল যে তাড়াতাড়ি আয় খেয়ে যা। বোনকে বেশি করে ডাকছিল যে মানে আমরা যদি চলে যাই না, আমার বোন সকাল থেকে এত কান্না করছে না আর খাওয়া দাওয়া করবেই না, সেই জন্যে আরও ডাকছিল যে মানে আমরা থাকতে থাকতে আমরা সবাই মিলে যেন একসাথে খেয়ে নিই। তো যাই হোক এইদিকে দেখো আমরা যে আসছি, মানে আমি গোছানোর তাড়াহুড়ো আর আমার বোনের কষ্টের জন্যে আমরা আসছি মানে খেতে আসছিলাম না। তো ঠাম্মা দেখো ভাত মাখিয়ে নিয়েই চলে আসলো আমাদের খাওয়াবে বলে। আমার বোন তো এক দু গাছ খেয়ে আর খাচ্ছে না, ওর তো মন খারাপের জন্য খাচ্ছে না। আমি কয়েক গাছ খেয়েছি তাড়াহুড়ো করে, এই কারণ আমার তো অত দূর যেতে হবে, কি রাস্তায় খাবো না খাবো, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, ওইখানে গিয়ে আবার কাজ বাজ গোছাগুছির ব্যাপার আছে। তাই আমি যতটা পারলাম খাওয়া দাওয়া করে নিলাম। আর এইদিকে দেখো আমার দিদা শাশুড়ির শাড়িটা পরিয়ে দিচ্ছি আমি, আর বোন একটুখানি কুচিটা ধরে আমাকে হেল্প করছে। আর আমার বর তো বাড়ি গেছে, কারণ একবারে ও গাড়ি নিয়ে তারপরে আসবে। আর আমার বর তো প্রতিবার জানো আগেরবার বলছিলাম যে আমার বর এত তাড়া দেয় না, আর অনেক কিছু ভুলে যেতে হয় অত তাড়া দিলে তাড়াহুড়ো করার জন্য। তাই বরকে বলেছি তুমি দশটার সময় একবারে গাড়ি নিয়ে আসবে, তার আগে একবারও আসবে না, এসে তাড়া দেবে না। মাম্মামকে তো সকালে ওটস খাইয়েছিলাম, আর আমিও খেয়ে নিলাম, দেখলে ঠাম্মা আমাকে খাইয়ে দিল। আর যার আগে আগে ভাবলাম বেরোনোর আগে আগে মাম্মামকে কটা ভাত খাইয়ে দিই। তো এই দেখো মাম্মামকে ভাত খাইয়ে দিচ্ছি।
কাঁদে না আগে।
হুম, কান্না করছে ওইদিকে ফেলতে।
আর একটুখানি, আর একটুখানি। মিমি কান্না করছে, মিমি তুমি কান্না খাচ্ছ না বলে কান্না করছে, দেখো দেখো তাড়াতাড়ি।
উঠেছে।
মিমি তুমি খাচ্ছ না বলে মিমি কান্না করছে। ওদের রসুন এসেছে, রসুন এসেছে। আনে দে, দিছি তো, দিছি তো।
আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
কাঁদে না, কাঁদে না আবার।
আমি ঘরে ঢুকতে পারবো না। আবার কবে আসবা? আবার কবে আসবা? ওই মিমিরিকা মিমিরিকা কান্দে না, আমরা আবার আসবো। মিমিরিকা কান্দে
না, একটু জল খাই নাও, পড়ে গেল, জল খাই নাও।
এই যে সোনামা, টাটা দাও,
টাটা টাটা। আমার কথা মনে রাখবি, ঠিক আছে?
টাটা। এই যে।
যাও ঘুরে এসো, নতুন নতুন জিনিস দেখতে পারবা।
এই জন্যেই যেন তো আমার বাড়ি আসতে ইচ্ছা করে না, কারণ বাড়ি আসলে অনেক অনেক আনন্দ হয়, মজা হয়, হইচই হয়, সেই জন্য বাড়ি আসতে ইচ্ছা করে। কিন্তু যাওয়ার সময় এত খারাপ লাগে না, আমাদেরও যেমন কষ্ট হয়, বাড়ির লোকের তো আরও বেশি কষ্ট হয় মামামের জন্যে। তো দেখো আমার মা বাবা তো বাড়ি নেই, না হলে আরও অনেক কান্না করতো, অনেক কষ্ট হতো। তো যাই হোক, সেই জন্যে এই যে আমার মা বাবা ভিডিও কল করে মামামের সাথে একটু কথা বলছিল। আর আমার বোন না সত্যি খুবই কান্না করেছে। আর আমার অন্যবারের থেকে আমার বোনের এইবার বেশি কষ্ট হয়েছে, কারণ বোন এইবার মামামকে বেশি খেয়াল রেখেছে, মামাম বেশি দুষ্টুমি করেছে, মিমি মিমি ছাড়া আর কিছুই বুঝতে পারছিল না। তো যাই হোক, আমারও শরীরটা না আর গাড়িতে বসে খুব খারাপ লাগছিল, মানে অন্যবার তো খারাপ লাগেই, মন খারাপ লাগে, কিন্তু এইবার জানি না শরীরটাই খুব খারাপ লাগছিল। মানে আমি না মানে কি যে বলবো, মানে কেমন যেন আমার এসিটা সহ্য করতে পারছি না, মাথা ঘুরছে, গা গোলাচ্ছে, এরকম ধরনের শরীরটা ভালো লাগছিল না। আর গাড়ির মধ্যে আমার মামাম তো অনেক দুষ্টুমি করেছে, আবার একটু ঘুমিয়েওছে। এখন দেখো চুপচাপ বসে রয়েছে। আর আমি ভাবছি কি হলো ব্যাপারটা, তাই জন্য একটুখানি ভিডিও করলাম, কারণ আমার মাম্মাম এত সুন্দর শান্তভাবে থাকবে মানে কোনোদিন আশা করা যায়? তোমরা বলো, তোমরা তো ভিডিও দেখো। আর অনেকটা টাইম মাম্মাম এরকম করে চুপচাপ বসেছিল, আমি ভাবছি কি হলো মাম্মামের। ঠিক দেখো আমরা এয়ারপোর্টে নেমে গেছি, আমাদের লাগেজগুলো গাড়ি থেকে নামিয়েছি, এখন চেক ইন করে ভিতরে ঢুকবো। আর এয়ারপোর্টে নেমেই না আমার দিদা শাশুড়ি কান্না করছিল, মানে সেরকম কান্না না, মানে আমার দিদা শাশুড়ির চোখে আমি জল দেখেছিলাম। আর যে কোনো ধরনের ইমোশন না আমার চোখে খুব মানে আগে আমি দেখতে পাই, আমার চোখে খুব ব্যাপকভাবে ফুটে ওঠে চোখ, মানে আমার মানে নজর ওই দিকেই যায়। তো যাই হোক, আমার খুব খারাপ লাগছিল, কারণ মানে আগের যুগের মানুষ, আরও বয়স্ক মানুষ, বুঝতেই পারছো, সব কিছু ছেড়ে ছুড়ে বিদেশে অচেনা জায়গায় যেতে হচ্ছে, তো খারাপ তো লাগবেই একটা, মানে আমাদের নিজেদেরই খারাপ লাগে। আমাদের মনে হয় নিজের এলাকা, নিজের জায়গা, নিজের শহর, নিজের মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় যেতে হচ্ছে, আমাদের তাই খারাপ লাগে। আর দিদা তো মানে মানে কোনোদিনও তো কোথাও যায়নি। তো পারিবারিক কিছু অশান্তির জন্যেই আমি দিদা শাশুড়িকে আমার সাথে কিছুটা জোর করেই নিয়ে এসেছি। যদিও প্রথমে আমার বরের একটু আপত্তি ছিল যে দিদা ওইখানে গিয়ে থাকতে পারবে না, কিন্তু আমি জোর করে নিয়ে আসলাম যে একটা চেষ্টা তো করাই যায়, দেখি থাকতে পারে কি না। আর তাছাড়া আমি মনে করি যে বয়স্ক মানুষ আর যতদিন বাঁচবে ততদিন যেন একটুখানি শান্তিতে বাঁচে। যদিও আমি মানে আমি কি কেউই কাউকে মানসিক শান্তি দিতে পারে না, তবুও আমি চেষ্টা করব যতদূর সম্ভব ওনাকে ভালো রাখা যায়। আমি তো আমার বেস্টটা দিয়ে ট্রাই করব যাতে ওনার আমার কাছে গিয়ে অন্তত যেন কোনো কষ্ট না হয়। আর আমি কোনো পারিবারিক কথা সোশ্যাল মিডিয়ায় আনতে চাই না। তো যাই হোক, এইদিকে দেখো এই যে মাম্মাম দেখো কি দুষ্টুমি করছে। আর আর জানো তো এবার এয়ারপোর্টে না একটা নতুন রুলস দেখলাম, আগে তো Aadhaar card voter card show করালেই এয়ারপোর্টে ঢুকতে দিচ্ছিল, এখন আবার ফেস স্ক্যানিং I কন্ট্যাক্টের মাধ্যমে অনেক বারকোড বের করে তারপরে এন্ট্রি করাচ্ছে। কিন্তু ওইখানে না বাচ্চাদের এন্ট্রি করা মানে ওইভাবে এন্ট্রি করার নিষেধ ছিল, কারণ কি বলতো মানে ক্যামেরাটা অনেক উপরে ছিল তো, তো বাচ্চাদের ভালো করে আই কন্ট্যাক্ট কী করে করবে, সেই জন্যে একটা স্যার ছিল, তো সেই স্যারের আন্ডারে যে মেয়েটা ছিল ভুল করে আমার মামামকে ওরকম ফটো তুলে ফেলেছিল। তো স্যার একটু ওনাকে বকাবকি করছিল যে তুমি এইটুকু বাচ্চা আর কি করে তুমি আই কন্ট্যাক্ট করাবে দেখাও। তো এইভাবে না একটুখানি অসুবিধা হয়েছিল, অনেকটা টাইম লেগেছিলো। তো যাই হোক, তারপরে তো আমরা ঢুকলাম, ঢুকে আমাদের চেকিং করালাম, বোর্ডিং পাস করালাম, সব কিছু করিয়ে তারপরে এদিকে দেখো বসেছি।
ওই দেখো প্লেন, দেখেছি এরকম কাছের থেকে প্লেন। এই এই প্লেনে উঠবো, এই ইন্ডিগোতে, অন্য ইন্ডিগোর।
No. We go
এই বড় মাকে প্লেন দেখাও, বড় মাকে প্লেন দেখাও, বলো বড় মা ওই যে প্লেন।
সেটা উঠবে তাই।
আমি বলো তো, দেখো এটা কি বলো তো?
হুম।
এটা কি বলো তো?
তুমি বলো তো কি
হ্যাঁ, তুমি বলো।
প্লেন? ওটা কি? হ্যাঁ।
Thank you, আমি।
আর আমরা এখানে একবারে এসে বসেছি হলো আমাদের যেই গেট দিয়ে প্লেনে ওঠাবে সেই গেটের কাছে এসে বসেছি। আর এইদিকে দেখো সবাইকে বসিয়ে রেখে আমি একটুখানি বেরোলাম বাইরে, কারণ আমাদের বাড়ির পাশে যে পিসি আছে না, সোমা পিসি, তো সেই সোমা পিসি আর পিসান আজকে যাচ্ছে হানিমুনে। ওদের বিয়ে তো তোমাদের বলেছিলাম সেই পুজোর টাইমে হয়েছিল, তো এখন ওরা হানিমুনে যাচ্ছে। আর আমাদের যেই টাইমে ফ্লাইট, মানে আমাদের তিনটে দশ পনেরো ফ্লাইট তো, আর ওদের হলো তিনটে পঞ্চান্ন টাইমে ফ্লাইট। তো আমরা যখন এন্ট্রি করেছি তার আগে আগেই ওরা এন্ট্রি করে গেছে। আর কি বলতো, ভাগ্যবশত মানে ওদের গেটটা আমাদের আশেপাশেই, মানে আমাদের হলো কুড়ি নাম্বার গেট আর ওদের হলো চব্বিশ নাম্বার গেট। তো সেই জন্যে আরও ভালো হয়েছে। আমি ভেবেছি মানে আমরা মানে ফোন করতে করতে আসছিলাম রাস্তা দিয়ে কোথায় পৌঁছেছি, আমি কোথায় পৌঁছেছি, ওরা কোথায় পৌঁছেছে, তারপরে কখন কি করছি না করছি, কখন ভিতরে ঢুকলাম। যদিও ভিতরে ঢোকার পরে না আমি একটু টেনশনে ছিলাম, আমি ভেবেছিলাম আমাদের মনে হয় দেখা হবে না, কারণ মানে কত গেট আছে এয়ারপোর্টের মধ্যে, ওদের যদি অনেক দূরে পড়ে অনেক, তাহলে কি করে যাবো বা এটা সেইটা এইসব ভাবছিলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত এই দেখো সোমা পিসি পিসানের সাথে দেখা হলো। আর এইদিকে সোমা পিসি আর পিসান আমাদের মানে আমাদের এইদিকে চলে আসলো, মানে আমাদের যে গেটটায় আমরা বসেছিলাম সেখানে আসলো মামামের সাথে দেখা করতে। আর এইদিকে দেখো আমি দিদা সোমা পিসি ভাবলাম কি একটু ওয়াশরুমে যাব। আর এইদিকে দেখো মামামকে নিয়ে আসতেছিলাম না, কারণ মামাম শুধু দুষ্টুমি করে।
তারপরে এইদিকে দেখো দৌড় মেরে পিছন থেকে দৌড় মেরে মামামও চলে আসলো। আর কি হয়েছে বলো তো, আর এইদিকে দেখো, এই দেখো ওর বাবার সাথে যেরকম করে আমার সাথে সোমা পিসির সাথে দেখো একদম সেরকম করছে, এত দুষ্টুমি করছে না। আর জানো তো আমাদের বাথরুম খোঁজা নিয়ে জানো তো কি হাসাহাসি হয়েছিল, কারণ এইখানে মানে ওই কুড়ি থেকে চব্বিশ পর্যন্ত যেই কটা বাথরুম ছিল সেই কটা বাথরুমেই না মানে বন্ধ ছিল, মানে এন্ট্রি ছিল না। আর তারপরে আমরা পঁচিশ না ছাব্বিশে ওই ওই দিকটায় গিয়ে তারপরে ওয়াশরুমে গিয়েছি। তো যাই হোক এইখানে এসে আবার বসলাম। আর এইদিকে পিসি মামামকে একটা ক্যাডবেরি কিনে দিয়ে চলে গেছিলো। আর এখন তো আমাদের হলো এন্ট্রি করার টাইম। আর এই দেখো আমরা এখন এন্ট্রি করছি। এই দেখো আমরা প্লেনে এন্ট্রি করেও গেছি। আর আমাদের এন্ট্রিটা আগে আগে হয়েছিল, কারণ আমরা জোন ওয়ানে ছিলাম। তো ডেকে ডেকে জোন ওয়ান আর জোন টু না থ্রি, তো যাই হোক আগে এন্ট্রি করিয়েছে। আর আর একটা জোন, জোন থ্রি না টু, যাই হোক একটা জোন, সেটা পরে এন্ট্রি করাচ্ছিল।
সবাই যাচ্ছে।
সবাই যাচ্ছে না, সবাই আস্তে আস্তে যাচ্ছে। এইখানে আমাদের কাছে আসো মাম্মা, আসো, সবাই আস্তে আস্তে যাচ্ছে।
আমি যাচ্ছি।
এই মাম্মির পাপার হাত ধরে যেতে হয়, আগে আগে গেলে কিন্তু তাহলে আটকে রেখে দেবে। আগে আগে গেলে কিন্তু পুলিশ আছে, আটকে রেখে দেবে। মাম্মি পাপার হাত ধরে যেতে যেতে হয়, হাত ধরে যাও। হ্যাঁ, মাম্মি পাপার হাত ধরে যাও।
হ্যালো,
আস্তে দাঁড়াও, লোক যাবে তো সামনের থেকে।
ওই যে প্লেন,
কই প্লেন?
ওই যে
হ্যাঁ ওটা তো প্লেন, তাই তো। এই আগে আগে যায় না, কিন্তু পুলিশ ধরবে। আগে আগে যায় না, পুলিশ ধরবে।
কোথা পুলিশ?
আছে ভিতরে আছে পুলিশ। হ্যাঁ
ওই যে দেখো পুলিশ।
হ্যাঁ, আসো আসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে আসো।
তো বন্ধুরা দেখো আমরা তো প্লেনে উঠে আমাদের নিজে নিজের সিটে বসে গেছি। আর এইদিকে দেখো মাম্মা অন্য আরেকজনের সিটে গিয়ে দেখো কেমন লাফালাফি করছে, এত দুষ্টুমি করছে না, নিজের সিট রেখে অন্য লোকের সিটে গিয়ে বসে দুষ্টুমি করছে। তো যাই হোক আমরা তো পিছনের দিকে সিটটা নিয়েছিলাম। আর মানে কি বলতো, প্লেনে উঠলে একটা ফ্যাসিলিটি আছে যে মানে প্লেনের টিকিট কাটলে একটা তো সিট দেবে, কিন্তু কোথায় সিট দেবে আমাদের আগের বার প্রবলেম হয়েছিল না, মামামের এক জায়গায় সিট দিয়েছিল, আমাদের এক জায়গায় সিট দিয়েছিল, তারপরে আবার এমার্জেন্সি এক্সিটে সিট দিয়েছিল, সেই জন্যে বর আবার আর মানে আমাদের সিটটা চুজ করেছে। আর সিট মানে যার যার সিট চুজ করতে গেলে না পার হেড একশো আশি করে লাগে, তাহলেই তুমি নিজের ইচ্ছা মতো সিট চুজ করতে পারবে। আমাদের টিকিটটা তো আগে কাটা হয়েছে আর দিদার টিকিটটা পরে কাটা হয়েছিল, তো সেই জন্যে দিদার একটা বয়স্ক মানে বয়স্কর জন্যে একটা সিট এক্স মানে দিয়ে দিয়েছে কনফার্ম যে এই সিটটাই পাবে। আর সেই জন্যে দিদার আশেপাশে আমরাও আর তিনটে সিট বুক করে নিয়েছি। তো এইদিকে আমি বাড়ির থেকে মানে আলু ভাজা রুটি করে এনেছিলাম যে মানে প্লেনের মধ্যে বসে বা এয়ারপোর্টে বসে খাবো। তো যাই হোক এয়ারপোর্টে বসে তো খাওয়া হয়নি, একবারে প্লেনের মধ্যে বসেই খেলাম। আর বাড়ি থেকে তো ওই দু চার গাছ খেয়ে এসেছি, এই জন্য খিদেও পেয়ে গেছিলো। তো এই দেখো আমরা এই দেখো এই যে বসেছি আর এই যে প্লেন চলা শুরু হয়ে গেছে।
প্লেন চলছে, দেখতে পাচ্ছ? প্লেন চলছে। হ্যাঁ বুঝতে পারছো প্লেন চলছে? ওই দেখো, ওই দেখো, জানলা দিয়ে দেখো, দেখা যাচ্ছে যে প্লেন যাচ্ছে। হ্যাঁ
আসলে আকাশে উঠেনি না।
এখন আকাশে ওঠে নাই, ভয় করছে নাকি? এই দেখো, এই দেখো আকাশে উঠবে এখনই, ঠিক আছে স্পিডে যাচ্ছে। আনসি দৌড়াদৌড়ি করবে বলে কি কান্না করছে। বসো মামা, চুপ করে বসো, তোমাকে একটা চকলেট দেবো, তোমাকে একটা চকলেট দেবো, চুপ করে বসো। এই উড়ে গেল, উড়ে গেল, উড়ে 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 গেল, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। আনসি তারপর দৌড়াদৌড়ি করবে। আনসি দৌড়াদৌড়ি করবা? তুমি দৌড়াদৌড়ি করবা?
না।
তো কি করবা? এই উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, ইয়া এই উড়ে গেল রে।
বাবা বাবা
এই উড়ে যাবো, এই যে এই দেখো আমরা আকাশে উড়ে যাবো, দেখো আমরা, দেখো আমরা আকাশে উড়ে যাচ্ছি, আকাশে উড়ে যাবো। এই যে, এই যে, এই যে, এখনো উড়িনি, উড়ে পড়ে উড়ে এই উড়ে গেল। এই কেমন লাগছে? এই উড়ে গেছি আকাশে, এই যে ভেসে রয়েছি আকাশে। এই দেখো নিচে, ওই দেখো, ওই দেখো, দেখো জানলা দিয়ে দেখো, জানলা দিয়ে দেখো বাড়িঘরগুলো কেমন দেখাচ্ছে, দেখেছো মাম্মা? দেখো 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 বাড়িঘরগুলো কেমন দেখাচ্ছে, দেখেছো? দেখো দেখো মাম্মাম, দেখো দেখো বাড়িঘরগুলো কেমন দেখাচ্ছে, তাই না? হ্যাঁ কেমন দেখাচ্ছে? ভালো ভালো, খুব ভালো। হ্যাঁ খুব ভালো দেখাচ্ছে। হ্যাঁ তুমি খুশি তো? কান্না করো না এখন, এই প্লেনটা উড়ে নিক, তারপরে তুমি দৌড়ে বেড়াবে, ঠিক আছে? হুম হ্যাঁ কি করবো? এই উড়ে গেল রে, আকাশে উড়ে গেল রে প্লেনটা, আকাশে উড়ে গেল, কি হবে এখন? কাঁদে না, বাবা তোমাকে মেরেছে? হ্যাঁ না না, আমি তোমাকে তো ভালোবাসি। শোনা বেবি, না আর মারবে না, আমরা প্লেন দেখবো, ঠিক আছে? ওই দেখো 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 বাইরেটা কেমন দেখা যাচ্ছে, দেখেছো? হ্যাঁ উড়ে গেল। আমরা কোথায় উপরে উড়ে গেছি, আমরা বার্ড হয়ে গেছি বলো, আমরা বার্ড হয়ে গেছি তাই না? আমরা বার্ডের মতো আকাশে উড়ে যাচ্ছি। কেমন করে উড়ে যাচ্ছি? ডানা মেলে উড়ে যাচ্ছি, ভু করে উড়ে যাচ্ছি। দেখেছো কত মেঘ হয়েছে আকাশে, কত মেঘ হয়েছে দেখেছো আজকে আকাশে কত মেঘ হয়েছে?
আমার আকাশে
হ্যাঁ কত মেঘ দেখেছো? তুমি মেঘের মধ্যে উঠবা?
হ্যাঁ
হ্যাঁ আমরা মেঘের মধ্যে উড়ে উড়ে যাব, ঠিক আছে?
পেলেন
হ্যাঁ
পেলেন তো পড়ে গেলাম, দেখতে পাচ্ছি না কোথায়।
প্লেন উড়ে গেল তো আকাশে, আকাশে উড়ে গেলে আর দেখা যায় না তো।
আমার মামাম তো চুপ করে শান্ত হয়ে বসে থাকার মেয়ে না, ও তো দৌড়োদৌড়ি দুষ্টুমি এইসব করবেই। আর একটু আগে তো প্লেনটা টেক অফ হলো, সেই জন্য এয়ার হোস্টেসটা বারবার বলছিল মামামকে যেন কোলে নিয়ে সিট বেল্ট লাগিয়ে বসে থাকি, কিন্তু ওই মামাম ওই মানে বাইরে বেরোতে পারছিল না বলে কান্নাকাটি করছিল। আর এদিকে মামামকে একটু বাইরে দেখালাম, তারপরে যেই আবার মানছিল না সেই আবার দেখো একটা ম্যাগাজিন বের করে তো সেই ম্যাগাজিনটা দেখাচ্ছিলাম। আর এইদিকে মাম্মাম জানো তো কী করেছে, এত দুষ্টু না আমার কোলে থেকে নামতে পারছে না, সেই জন্য আমাকে বলছে মাম্মি পটি করবো পটি করবো। মাম্মামকে যেই ছেড়ে দিয়েছে বাইরে চলো, মাম্মাম ওইদিকে ওর বাবার কাছে চলে গেছে, গিয়ে দেখো এই যে মানে দুষ্টুমি করছে আর বলছে কি আমার পটি তো পাই। আর এইদিকে দেখো এয়ার হোস্টেসটা মাম্মামকে জুস খেতে দিয়েছিল। আর দেখতে দেখতে দেখো দেড় দু ঘন্টা প্রায় পার হয়ে গেল, আর আমরা ল্যান্ড করে গেছি হায়দ্রাবাদে।
হ্যাঁ
কি না গিয়া
কি মেয়ে আসে গিয়া, মানে হায়দ্রাবাদে এসে অর্ধেক বাংলা অর্ধেক হিন্দি শুরু হয়ে গেছে। কোথায় আছো তুমি?
আমি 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 তো আমি তো পড়তে।
কি হয়েছে, কি দুষ্টুমি করছো তুমি? কেমন লাগলো তোমার প্লেনে উঠে? হ্যাঁ বুঝতে পেরেছো প্লেনে উঠেছে?
হ্যাঁ
বোঝাই যায় না প্লেনে উঠলে, বোঝাই যায় না যে কিসে উঠেছি না উঠেছি, প্লেন চলে বলে মনেই হয় না। ভয় করেছে? ভালো লেগেছে?
হ্যাঁ
হ্যাঁ এই বড় মাকে জিজ্ঞাসা করো, বড় মাকে জিজ্ঞাসা করো যে কেমন লাগলো?
হ্যাঁ কেমন লাগলো?
कृपया ध्यान दीजिए, हम हैदराबाद पहुंच गए
ভালো লাগলো।
ভালো লাগলো।
हैं। आपसे निवेदन है कि द्वार खोलने के बाद कृपया विंडो शेड बंद कर दें और एयरलाइन खोल दें।
আর এইদিকে দেখো আমাদের প্লেন থেকে নামানোর জন্য এই দেখো প্লেনের সিঁড়ি দিয়েছে, মানে একদম নিচে নামতে হবে, তারপরে বাসে উঠতে হবে, তারপরে এয়ারপোর্টের মধ্যে যেতে হবে। আর আমি তো এইটাই চাইছিলাম, কারণ বাইরে না বেরোলে না প্লেনের মধ্যে ওই আসার সময় যেরকম করে আসলাম সেরকম করলে না বোঝাই যাচ্ছিল না যে আমি প্লেনে উঠেছি বা কি কিছু। এবার বাইরে বেরোলে প্লেনটা সামনে থেকে দেখা যায় আর মানে বোঝা যায় হ্যাঁ প্লেনের মধ্যে উঠেছি, একটা অন্যরকম লাগে। আমার তো এরকম বাইরে সিঁড়ি দিয়ে নাম নেমে বাসে করে যেতেই ভাল লাগে, কারণ এয়ারপোর্টের গ্রাউন্ডে মানে এই যে প্লেনের গ্রাউন্ডে যখন নামি না তখন মনে হয় যে সামনে থেকে একদম বড় প্লেন দেখলে মনে হয় যে ঠিক আছে প্লেন দেখলাম। তারপরে আমরা কিছু একটু ফটো টটো তুলে নিলাম দিদার সাথে। তো যাই হোক, আর এইটা ভেবেও ছিলাম যে আমাদের যদি নিচে নামাতো তাহলে দিদাকে একটা প্লেনের সাথে পুরো প্লেনের সাথে ফটো তুলে দিতাম। তো যাই হোক, তারপরে এই দেখো আমাদের তো বাসে করে নিয়ে যাবে, তো দিদাকে আস্তে করে বাসে উঠিয়ে দিলাম। উঠিয়ে এইদিকে দেখো আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আর এই দেখো দিদাকে লিফটে উঠিয়েছি। আর আমার বর তো বলছিল দিদাকে এমনি সিঁড়িতে করে নিয়ে যাও, কিন্তু আমি বলছিলাম দিদা পারবে, দিদা কেন পারবে না, আমার দিদা এক্সপার্ট আছে। তো যাই হোক, এইদিকে দেখো আমরা তো চলন্ত সিঁড়িতে উঠে গেলাম। আর একটা এরকম চলন্ত সিঁড়ি নাই দেখো এরকম যেমন থাকে না, তো তাতে উঠিয়েছি দিদাকে, আস্তে করে আমি ধরেই উঠিয়েছিলাম, আবার নামানোর সময় আমি ধরেই নামিয়েছিলাম। আর এদিকে দিদাকে বলছি দিদা দেখো সবাই হাঁটছে, তোমাকে হাঁটতে হবে। দিদাও একটুখানি হাঁটছিল।
তো যাই হোক, এইদিকে দেখো মামামকে ওর বাবা সামলাচ্ছে আর আমি সামলাচ্ছি হলো দিদাকে। আর মামাম যে দুষ্টুমি করছে দেখো, মানে খালি এই করেই যাচ্ছে। তো তারপরে এই দেখো আমরা লাগেজ কাউন্টারে চলে এসেছি, আমরা লাগেজ নেবো। এইদিকে মাম্মাম তো ওই ট্রলির ওপর বসে পড়েছে, বসে পড়ে মাম্মাম বলছে আমি এরকম করে বসবো, ওই বসবো। তারপরে তো লাস্টে দুষ্টুমি করতে করতে দেখো ওর বাবা ফোন দিয়েছে আর ও মেঝেতেই বসে পড়েছে। আর আমাদের এর মানে লাগেজগুলো আসতে এত দেরি হচ্ছিল না, মাঝখানে জানো তো কী হয়েছিল, আমাদের লাগেজ আসা বন্ধ হয়ে গেছিলো। আর অনেক লোক দাঁড়িয়েছিল আর সবাই আলোচনা করছিল লাগেজ কি আসবে না, লাগেজ কি অন্য কাউন্টারে দিয়ে দিয়েছে কিনা, এই সব। তো যাই হোক লাস্ট পর্যন্ত ওই যে লাগেজ আসছে দেখো, এই যে আমাদের এই যে প্রথম লাগেজ আসলো। আর আমাদের মোট মোট ছিল হলো তিনটে লাগেজ। আর দেখো আমাদের বড় লাগেজটা তো চলে এসেছে, এই দেখো উল্টো হয়ে পড়ে রয়েছে। এইদিকে বর তো নামালো, এখনও জানো তো আমাদের দুটো লাগেজ পড়ে রয়েছে, কারণ হলো একটা দিদার লাগেজ আর একটাই আমার বর ওই সবজি পাতি এইটা সেইটা হ্যাড্ডা ব্যাড্ডা এনেছে। তো দেখো এই যে আরেকটা লাগেজ এসেছে। আমি আমার বরকে বলছিলাম দেখেছো এটার মধ্যে কি রেখেছো যে এইটা এত সুন্দর ট্রেতে করে দিয়ে গেল। তো তারপরে খুলে দেখলাম এই লাগেজটার মধ্যে শাক সবজি এইগুলো আছে। আর দেখো এই সবজি পাতি, তাছাড়া শাক, তারপরে হলুদও বাড়ির থেকে নিয়ে এসেছে। আর লাস্টে চোখের মাথায় যা যা পেয়েছে সব এই লাগেজটার মধ্যেই রেখে দিয়েছে। তো যাই হোক আমাদের তো মোটামুটি আর একটা লাগেজ বাকি আছে। তো দিদার জামা কাপড়ের লাগেজটা ওই দেখো সেই লাগেজটাও চলে এসেছে। তো দেখো এবার চলো লাগেজটা উঠিয়ে আমরা বাইরে যাই, বাইরে গিয়ে আবার ক্যাব বুক করতে হবে। তো বাইরে গিয়ে তারপরে ক্যাব বুক করতে করতেও অনেকটা টাইম লেগে গেছিলো, কারণ আমাদের লাগেজ বেশি ছিল। তো সেই জন্যে না যেই ক্যাবগুলো পাচ্ছিলাম বলছিল কি যে লাগেজ বেশি আছে আমরা যাব না। তো যাই হোক শেষ পর্যন্ত তো একটা ক্যাব পেলাম। আর এইদিকে দেখো আমরা মানে ক্যাবে উঠেছি, এখন যাচ্ছি। আর এয়ারপোর্ট থেকে আমাদের বাড়িটা তো বেশি দূরে না, ওই আধা ঘন্টা মতো লাগে, একবারে সোজা রাস্তা। তো বাড়ি আসলাম, দেখো চলে এসেছি। আর ঘর দুয়ারের অবস্থা কি, বাড়ি এসে প্রথমেই তো আমার লক্ষ্মীর সাথে আমি দেখা করে নিলাম। তো তারপরে এখন কত কাজ ঘরে সব কিছু রেডি করতে হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। বা।